ইন্ডেক্স ক্যালকুলেশন বা নতুন যে ৮৭টা কোম্পানিটা আসে তাদের ইন্ডেক্স ক্যালকুলেশনের হিসাব আসলে আমাদের প্রথমে বুঝতে হবে যে কি কারণে নতুন এই কোম্পানিগুলো আমাদের আসতেছে, কি কারণে অন্যগুলো বাদ যাচ্ছে। তো মোটামুটি আমরা আমাদের যে হিসাব 87 কোম্পানি নতুন করে ডিএসইএক্স এ ইনক্লুড হচ্ছে। তো ইউজুয়ালি ডিএসইএক্স এ ইনক্লুড হতে হলে যেসব কোম্পানির ফ্রি ফ্লোট শেয়ার 10 কোটি টাকার উপরে এবং টার্নওভার 6 মাসে এভারেজ ডেইলি টার্নওভার 10 লাখ টাকার উপরে, শুধুমাত্র তারাই এখানে থাকবে। তো গত 6 মাসের হিসাব করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং Dhaka stock exchange, sorry Dhaka stock exchange তারা যে ক্যালকুলেশন করেছে সেই হিসেবে 87 কোম্পানি নতুন করে অ্যাড হবে। তো এখানে মার্কেট ক্যাপিটালাইজেশন হলো গিয়ে সবচেয়ে বড় জিনিস। তো যে কোম্পানিগুলো মানে বের হয়ে যাবে এবং নতুন করে যেই 87 কোম্পানি বাজারে আসবে তাতেই বাজারের উত্থান বা পতনের সামান্য, খুব সামান্য একটা ইন্ডিকেশন থাকবে, সেটা যে খুব মেজর কোনো কিছু তা হবে না। আমি খুব ছোট করে বলছি যে যে তিনটা বড় কোম্পানি এইগুলো থেকে আসবে বা বের হয়ে যাবে, তার ভিতরে বের হয়ে যাচ্ছে আমাদের বেক্সিমকো, সামিট পাওয়ার আর ইসলামী ব্যাংক। এই তিনটার যদি আমি জাস্ট সামেশন টানি, এটার মার্কেট ক্যাপিটালাইজেশন আজকের হিসাবে প্রায় 19,419 কোটি টাকা, হ্যাঁ, মার্কেট ক্যাপিটালাইজেশন। আর ইনক্লুড হচ্ছে ওয়ালটন, প্রাইম ব্যাংক, কোহিনুর, এই তিনটার মার্কেট ক্যাপিটালাইজেশন আবার 19,785। তো অলমোস্ট সেম, সামান্য কিছু হয়তো বাড়তি আছে। তো নতুন যে কোম্পানিগুলো আসবে ইনক্লুড হবে ডিএসসি ইন্ডেক্সে, ডিএসইএক্সে, সেই কোম্পানিগুলোর খুব যে মেজর কোনো কন্ট্রিবিউশন এখানে থাকবে তা না। কিন্তু যেটা লক্ষণীয় বিষয়, ডিএসইএক্সে যারা আসছে তারা হলো টার্নওভারে রেগুলার টার্নওভার করে আসছে, মানে 10 লাখ টাকার উপরে যাদের টার্নওভার তারাই শুধুমাত্র এটা করতে পারবে। যেহেতু 10 লাখ টাকার উপরে টার্নওভারে এই কোম্পানিগুলো ডিএসইএক্সে যুক্ত হবে, সেক্ষেত্রে মার্কেটে টার্নওভারের একটা ভাইব্রেশন আমরা হয়তো বা দেখতে পারবো। সাথে যেহেতু এগুলো রেগুলারই বাইসেল হচ্ছে, তাতে ইন্ডেক্সেরও কিছুটা মুভমেন্ট আমরা এখানে পরিলক্ষিত করতে পারবো।
বাজারে অনেকে বলে যে টেকনিক্যাল এনালাইসিস আসলে বাজারে কাজ করে না, তা আপনি কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, টেকনিক্যাল এনালাইসিস ব্যাপারে কথা বলার আগে প্রথম যে জিনিসটা কথা বলতে হয়, ইউজুয়ালি বাজারে দুই ধরনের জায়গা নিয়ে কাজ করে যারা অ্যানালিস্ট আছে তারা কাজ করে। ইউজুয়ালি কোয়ালিটেটিভ অ্যানালাইসিস, একটা হলো কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস। তো কোয়ালিটেটিভ অ্যানালাইসিস একটা পার্ট আছে, আর কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিসের একটা পার্টের ভিতরে আমার একটা আছে হলো টেকনিক্যাল এনালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো Share বাজারের প্রথম যেই কিছু ফান্ডামেন্টাল জায়গা থাকে, যে জায়গা দিয়ে মানুষ ডিটারমাইন করে সে শেয়ার কিনবে, কখন কিনবে এবং কি শেয়ার কিনবে। মূলত ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেটা করে, what to by, কি কিনবে ইনভেস্টর সেটা সিলেক্ট করে, আর ওই স্টকটাই কখন কিনবে মানে when to by, তা মূলত হলো টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে বোঝা যায়। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অবশ্যই একটা বড় পার্ট, এটা কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিসের একটা অংশ। পৃথিবীর সব দেশে এটা নিয়ে কাজ করা হয়। মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস মানুষের ইমোশন যেটা আছে, যে ইমোশন আছে সেই ইমোশনটা রিফ্লেক্ট করে চার্টের মাধ্যমে। সে চার্ট যদি কেউ রিড করতে পারে তাহলে অবশ্যই এটা কাজ করে, এবং এটা আমি নিজে পার্সোনালি বলবো এটা 100% কাজ করে যদি তার ডেডিকেশন থাকে। এখানে 100%-এর যে ব্যাপারটা, সেই জায়গাটা থেকে আমি একটু ক্লিয়ার করি, এটা অনেকে হয়তো ভুল বুঝতে পারে। কোন একটা থিওরি বা যা কিছু হোক, capital market এ যদি দেখা যায় যে কোনো আমি একটা সূত্র আবিষ্কার করলাম, যে সূত্রটা capital market এ আমার সাকসেস এনে দিচ্ছে, হয়তো প্রফিট এনে দিচ্ছে, সেটা 60% আমার এটা প্রফিট আমার জেনারেট করতেছে, তখন আমরা ধরে নেই যে এটা আমার যে থিওরিটা আছে 60% কাজ করতেছে মার্কেটে, সেটা ফুল প্রুফ, পুরোপুরি প্রুফ। যদি 50%-এর নিচে কাজ করে তখন আমরা এটা ধরি না। তো এটার ব্যাক টেস্ট বলে একটা কথা আছে, ব্যাক টেস্ট করতে হয় কোনো একটা সূত্রের, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিসের ব্যাক টেস্ট করতে হয়। সেই ব্যাক টেস্টে দেখা যায় যদি আমার যে থিওরি আছে সেই থিওরিটা 60% বা অ্যাবভ 50% কাজ করছে, তখন আমরা ওই সূত্রটাকে কাজে লাগাই, আমরা ধরে যে ওই অনুযায়ী আমরা নিজের স্ট্র্যাটেজি তৈরি করি। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের মূল যে জায়গাটা, আমি যেই জিনিসটা নিয়ে কাজ করছি সেই জিনিসটা ব্যাক টেস্ট করে আমি আগে নিশ্চিত হব যে এটা 60 বা 70% কাজ করছে কিনা। যদি দেখি 60-70% কাজ করছে, তাহলে খুব ভালোভাবে যদি আমি মানি ম্যানেজমেন্ট করি, মানি ম্যানেজমেন্ট টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা অংশ, ভালোভাবে যদি মানি ম্যানেজমেন্ট করি তাহলে অবশ্যই টেকনিক্যাল এনালাইসিস 100% কাজ করবে। আমরা অনেক সময় যা হয়, আমি জাস্ট ছোট করে একটা উদাহরণ দিই। টেক্সট বুক আমরা সবাই পড়ি, হ্যাঁ, 1 থেকে ক্লাস 10 পর্যন্ত সবাই টেক্সট বুক পড়ছে, একই টেক্সট বুক পড়ছে, কিন্তু একই টেক্সট বুক পড়ে কেউ ক্লাসে ফার্স্ট হয়েছে, কেউ ক্লাসে ফেল করছে। ব্যাপারটা হলো বইটা সেম, কে কিভাবে এটা ইউজ করছে এটা তার উপরে ডিপেন্ড করে। যে এই বইটা ইউজ করতে পারছে সে এখান থেকে ফার্স্ট হয়েছে, যে ইউজ করতে পারে না সে ফেল করছে, সে তার কাছে হয়তো বা টেক্সট বইটা কোনো কাজের না, কিন্তু যে এটা ইউজ করছে তার কাছে ডেফিনেটলি এটা অনেক কাজের।